Hello friends, good morning. আমি যশো চলে এসেছি আজকে তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কী করছি সেগুলোই শেয়ার করবো। তো দেখো, সকালে উঠেছি অনেকক্ষণ, সাড়ে পাঁচটার সময়। আমার বাসি কাজ কিন্তু শেষ। বাসি কাজ সেরে আমি একটু সামান্য স্নান করে এই যে বাবুদের কাপড়গুলো কেচে নিয়ে চলে এসেছি। এখন আমি কমফোর্ট আর ডেটল জলে একটু গুলে নিলাম, দেখতেই পাচ্ছ। দিয়ে এখন মেলে নিচ্ছি কাপড়গুলো। একটু কমফোর্ট আর ডেটল দিলে কী হয়, এদিকে জীবাণুটাও মরে যায়, আর কমফোর্ট দিলে বেশ ভালো গন্ধ করে বাবুদের জামা কাপড়গুলো। তাই আমি প্রতিদিন এইভাবে ওয়াশ করি আমার বাবুদের কাপড়গুলো। চলো এবারে কী করি দেখো, এদিকে আমার সোনা আর রূপা আছে, এদের জন্য এখন আমি খাবার তৈরি করব। আগে গোমাতার সেবা করতে হবে, পরে নিজেদের সেবা, বুঝলে তো? তাই আমি গোমাতার এখানে রান্নাটা করে নিই। তারা এখন খাবে না, তারাও খাবে কিন্তু আমাদের সময়, মানে আমরা যে সময় ভাত খাই তারাও সেই সময় খাবে এইটা। কিন্তু এখন থেকে রান্না করে রেখে দিলাম, কারণ এখন আমাদের বাড়িতে প্রচুর কাজের চাপ আছে। তোমরা আগের দিনের ভিডিওতে দেখতেই পেয়েছো, এখন বাদাম তোলা হচ্ছে, মজুর নেই বলে না প্রচুর কষ্ট হচ্ছে। মানে বাদাম তুল, ঘরের মানুষকেই বাদাম তুলতে হচ্ছে। এখনও অনেক পরিমাণে বাদাম আছে দেখো, এগুলো তোলা হয়েছে সামান্য চার পাঁচ বস্তা মতন। এখনও আরও মনে হয় মানে দশ বস্তা মতন তুলতে হবে হয়তো। তো যাক, ঘরের মানুষকেই করতে হবে সব কিছু। চলো দেখি আমার বেটুগুলো কি করছে। এই দেখো আমার বড় বেটু ঘুমাচ্ছে, আর ছোট বেটু কি করছে দেখো।
কি করছো বাবা? উঠে গেছো তুমি? তুমি উঠে গেছো? মামামকে ডাকনি কেন গো? তুমি কি ঘুম থেকে উঠে গেছো? মামামকে ডাকনি? বেটু গুড মর্নিং। বাবা গুড মর্নিং।
তো দেখতে পেয়েছো আমি ওইদিকে কাজ করছিলাম আর আমার ছোট বেটুটা উঠে খেলা করছিল। ভালোই হলো, আমার কাজও হয়ে গেল। তো এবারে আমি ছোট বেটুকে উঠিয়ে মানে একটু আদর টাদর করে নিলাম, একটু তাকে খাইয়ে নেবো এখন আমি। এই দেখো ফোনের দিকে তাকাতেছে, খুব ভালোবাসে ফোন দেখতে, খুব ভালোবাসে সে, জানো তো। তো আমি বিছানাটা একটু পরিষ্কার করে নিলাম আর বাবুকে একটু খাইয়ে দিলাম। এখন সে খেলা করছে। তো বাবা যেহেতু পানের নেশা জানোই তোমরা অনেকে, তো বাবা পান নিয়ে এসে সেগুলো আমি সকালেই জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন একটু আমি পরিষ্কার করে নেব। পরিষ্কার করে ভালো করে প্লাস্টিকে ভরে রেখে দেবো যেন না শুকিয়ে যায় পানগুলো। এখানে একটা আমি ভুল করেছি, এই ক্যামেরার কান মানে চক্করে পড়ে আমি পানের বকিগুলোই কাটতে ভুলে গেছি। পরে দেখি বাবা খাবার টাইমে পানের বকিগুলো কেটে নিয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার এইটাকে আমি ভালো করে গুছিয়ে রেখে দিলাম।
এখন আমি মুড়ি খাবার তৈরি করে নেব। মুড়ি খাবারে তৈরি করব আজকে বেসন বড়া, পেঁয়াজ লঙ্কা আর একটু গোটা জিরে দিয়ে। তো এখন দেখো আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা। বেসনটাকে এখন ম্যারিনেট করে নেব এবারে। দেখতেই পাচ্ছ কত স্পিডে, ভাবছো তো স্পিড মোশন করে দিলাম, না হলে না পুরো আমি এক ঘন্টার ভিডিও ক্লিপ করেছিলাম। তোমরা তো কেউ আমার এক ঘন্টার ভিডিও দেখবে না, তাই ছোট্ট করে বারো মিনিটের ভিডিও দিচ্ছি। এক ঘন্টাটাকে ছোট করে একেবারে বারো মিনিটে নিয়ে আসতে পেরেছি। অন্য দিনের তুলনায় আজকের ভিডিওটা একটুখানি বড় হবে, তোমরা যদি পুরোটা দেখো তাহলে বেশ উপকার হবে আমার। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এদিকে উনুন ধরে গেছে আমার একদম। কড়াইটা গরম হয়ে গেলেই আমি বেসন বড়াগুলো চট করে ভেজে নেব। আমার বড় বেটু কিন্তু এখনও ঘুমাচ্ছে জানো তো, এখনও বড় বেটু ওঠেনি, আর ছোট বেটু উঠে খেলা করছে। একবার করে করে কিন্তু আমি বাবুকেও দেখতে যাচ্ছি, কারণ এখন একটু ছটপটে হয়েছে তো বেটুগুলো আমার, তো সবসময় উবড় খেয়ে যায়, তো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই বারবার উঠে উঠে দেখতে যেতে হয় যে কী করছে কি না করছে। ঘরের কাজও করতে হবে, বাচ্চাও সামলাতে হবে, তাই না? তো সকালে আমি এখানে কলমি শাক কিনেছিলাম, সেগুলোকে ভেজে নেব, পরিষ্কার করে নিলাম। এখন দেখো আজকে রান্না হবে ভেন্ডি ভাজা, কলমি শাক ভাজা আর ডিমগুলো এই যে দেখতে পাচ্ছ, এই দেশি মুরগির ডিম, এগুলো অমলেট করে আলু দিয়ে ঝোল হবে। এই দেখো পচা ডিম, তিনটে পচা ডিম বেরিয়েছে। সেই পচা ডিমগুলোকে ফেলে আবার ভালো করে মানে ভালো ডিমগুলোর অমলেট করলাম। এই দেখো পচা ডিম দেখতে পাচ্ছ, সব পচা। এগুলো সব কিন্তু আমি ফেলে দিয়েছি, যেগুলো মানে পচাগুলো, মানে এগুলো প্রায় এক মাস মতন হলো তো হয়েছে, সেই জন্য এগুলো গরমে নষ্ট হয়ে গেছে আর কি। যেগুলো আবার নতুন দিচ্ছে, বাড়িতে মুরগি আছে, দেখতেই পাও তোমরা ভিডিওর মাধ্যমে। দেশি মুরগির ডিম খুব উপকার। আমার না ডিমের ঝোল বলতে অমলেট করে ঝোলটাই বেশি পছন্দ করি আমি। এই দেখো নুন পেঁয়াজ দিয়ে অমলেট দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর তোমরা দেখতেই পেলে হয়তো ভালো করে বুঝতে পারলে না, স্পিড করে দিয়েছি তো। ওই কলমি শাকটা ভাজা করলাম আর ভেন্ডির ছেঁচকি করলাম।
কার কার আমার ভিডিও ভালো লাগে অবশ্যই জানাবে। আমি এখন প্রায় প্রতিদিনই বা এক দুদিন পর পর ভিডিও দেওয়ার চেষ্টা করছি। অনেকেই আমাকে বলে, দিদি তুমি প্রতিদিন ভিডিও কেন দাও না, প্রতিদিন ভিডিও দাও, তোমার ভিডিও দেখতে ভালো লাগে। তো দুটো বাচ্চা নিয়ে না পেরে উঠি না গো, দুটো বাচ্চা সামলে, ঘরের কাজ সামলে, এই ভিডিওটা তো করা নয়, আবার এডিটিং করতে হয়, সেগুলোতে অনেক টাইম লাগে। তাই সেইভাবে হয়ে ওঠে না আমার প্রতিদিন ভিডিও দেওয়া। দেখতে দেখতে দেখো আমার এখানে চারটে অমলেট ভাজা হয়ে গেছে। একজন আমাকে কমেন্ট করেছিলে, দিদি তোমার বাবুদের বার্থ ওয়েট কত হয়েছিল, মানে জন্মের সময় তাদের ওজন কত হয়েছিল। তো আমি একটা ভিডিওতে বলেছিলাম, তুমি হয়তো সেই ভিডিওটা দেখোনি, তো আমি আবারও বলে দিচ্ছি। আমার বড় বেটুর ওজন হয়েছিল দু কেজি সাতশো, ছোট বেটুর ওজন হয়েছিল এক কেজি নশো। এখন তারা অনেকটাই বেড়ে উঠেছে। বড় বেটুর ওজন প্রায় আট কেজি আর ছোট বেটুর সাত কেজি। তারা জন্মের সময় যেমন এক কেজি ডিফারেন্স ছিল, এখনও সেরকম এক কেজি ডিফারেন্সের মধ্যেই আছে তারা। এখন অনেকটা বড় হয়েছে আগের তুলনায়, খেলা করে, দুষ্টুমি করে, তোমরা তো নিশ্চয়ই দেখতে পাও ভিডিওতে। দেখতে দেখতে দেখো আমার কিন্তু ডিমের ঝোলও প্রায় রেডি, দেখতে পেয়েছো? এদিকে দেখো আমার বেটু কি করছে, স্নান করছে। এদিকে আমার রান্না কমপ্লিট। এদিকে আমার বড় বেটু ঠাম্মির সাথে দুষ্টুমি করছে আর স্নান করছে।
কি হচ্ছে গো? কি হচ্ছে গো?
আমি আজকে জলদি জলদি রান্না বান্না করে নিলাম, অন্যদিন বেটুদেরকে স্নান করিয়ে রান্না বান্না করি। আজকে বেটুদের স্নান করার আগেই আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কেন জানো? বাদাম তুলতে হবে বলে। এই দেখো এখন বেটুকে আমি মালিশ করবো এখানে। তার ঠাম্মি তো তেল মালিশ, লোশন মালিশ করে দিল, আমি এবার পাউডার মালিশ করব তাকে। যেহেতু এখন প্রচুর গরম না, বাচ্চাদের যদি খাঁজে খাঁজে মানে যে জায়গাগুলোতে ভাঁজ পড়ে সেই ভাঁজগুলোতে যদি পাউডার না দিই না, তাহলে র্যাশ টাইপের বেরিয়ে যাবে। ডাক্তার সাজেস্ট করেছে যে যেই জায়গাগুলোতে খাঁজ থাকে সেই জায়গাগুলোতে পাউডার দিতে হবে। তোমার বেটুকে আমি রেডি করে দিলাম, বেটু এখন ঘুমাবে।
ক্যামেরার দিকে কেমন তাকিয়ে আছে দেখো দুষ্টুটা। ভিটামিন ডি প্রতিদিন স্নান করার পরে খাইয়ে দিই আমি। খুব ছটপটে। এইবারে আমি যত্ন করে তাকে টিপ পরিয়ে দেবো। স্নান করার পরে যত্ন করে টিপটা না পরাতে পারলে না আমার মনটা খুঁতখুত করে। স্নান করে ঘুমিয়ে গেলে আমি যত্ন করে টিপটা পরিয়ে দিই, আর স্নান করার পরেই তারা কিন্তু ঘুমিয়ে যায়। তাহলে আমার ভালো হয়ে একটু রান্না বান্না করতে যাই হোক আধ ঘন্টা মতন ঘুমাই। এদিকে সেমভাবে আমি আমার ছোটো বেটুকেও রেডি করে নেব। এই দেখো ছটকাটাকে দেখেছো, ফোনের দিকে তাকাবে, খালি ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবে ফোনটার দিকে। এটা কিন্তু ঘুমায়নি, এ যেহেতু স্নান করার আগেই ঘুমিয়ে নিয়েছে, তাই স্নান করার পরে ঘুম নেই। দেখো এক ঘন্টা আমাকে জ্বালিয়েছে। এদিকে এত কাজ পড়ে আছে আমার, কাপড় চোপড় এতগুলো ছিল গোছানো বাকি। এদিকে বাদাম দিয়ে গেছে মামনি, এগুলো আমাকে তুলতে হবে এখন। তো দেখো বাদাম টাদাম তুলে স্নান টান করে নিয়েছি। এখন বাবুদেরকে আমি খেলাচ্ছি, বাবুগুলো দুষ্টুমি করছে দুজনেই একসাথে, কাকে কোলে নেবো কাকে না, দুজনেই কোলে চাপতে চাইছে। অবশেষে মামনি এলো, একটু একজনকে কোলে নিল আমার। এখন দেখো আবার দুপুর তিনটে বেজে গেছে, খাওয়া দাওয়া করে চলে এসেছি আবার বাদাম তুলতে। দুপুরবেলায় দেখো মামনি এখানে, আমি আমার দুটো বেটু এখানে, বাবা বা বেটু দুটো খেলা করছে।
ফুচকা কি ভালো ছেলে তুই? কি ব্যাপার তোমার? অভ্রা বাবু, অভ্রা বাবু, শুভ্রা বাবু, এগুলো কি ব্যাপার? এগুলো কি? এগুলো কি হচ্ছে? এগুলো কি দুষ্টুমি? এখানে ভালো লাগছে? বাগানে ভালো লাগছে? কি গো, তোমাকে কেমন লাগছে? তোমাকে তার মানে ভালোই লাগছে, তোমাকে খুব ভালোই লাগছে না? এত খেলা।
কি করছো তুই? হাত সরা, এ ভাইকে নুচবি তুই।
সন্ধ্যাবেলায় কিন্তু আমরা সবাই ড্রেস চেঞ্জ করে নিই, স্নান করে নিই, বাবুগুলোকেও কিন্তু চেঞ্জ করিয়ে দিই। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।